রাজ্য রাজনীতিতে নতুন মোড় অর্থাৎ দু হাজার চব্বিশে লোকসভা ভোট মিটে গেছে সেই ভোটের ফলাফল কি হয়েছে আপনারা জানেন এবং তারপরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসছে আর এই নির্বাচনের দিকে তাকিয়ে রাজ্য রাজনীতিতে একটা নতুন মোড় হয়েছে নতুন কোনো সমীকরণ জোটের সমীকরণ কি তৈরি হচ্ছে কারণ এর মধ্যেই কিন্তু রাজ্যের যে বিরোধী দলগুলির মধ্যে অন্যতম একটি দল কংগ্রেস যে কংগ্রেসের কিন্তু দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সঙ্গে একটি জোট ছিল সেই জোটের ফলেই কিন্তু বাম সরকার সরে গিয়ে তৃণমূল কংগ্রেসের যে মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার আসে সেই সরকারের আসার পরবর্তীকালে কিন্তু দু হাজার পর থেকে কিন্তু কংগ্রেসের সঙ্গে সম্পর্ক খারাপ হতে থাকে মমতা ব্যানার্জির কিন্তু বর্তমানে এই লোকসভা ভোটে অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জাতীয় স্তরে একটা জোট হলেও রাজ্য স্তরে কিন্তু কোনোভাবে জোট হয়নি কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের আর আজকের কথা বলবো আমরা কংগ্রেসকে নিয়েই কারণ কংগ্রেসে তথাকথিত নরমপন্থী বলে পরিচিত একজন যাকে সভাপতি করা হয়েছে কাকে সরিয়ে না মমতা ব্যানার্জির বিরোধিতায় যার নাম দ্বিতীয়তে আসে অর্থাৎ প্রথম নাম যদি শুভেন্দু অধিকারীর হয় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দ্বিতীয় নাম কিন্তু অধীর চৌধুরীর আসেন যিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় মুখর ছিলেন তিনি বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং পরিস্থিতি এতটাই এত দূর গড়িয়েছিল যে হাইকমান্ডের কাছে পর্যন্ত গিয়ে তাদের মিটিংয়ে কিন্তু অধীর চৌধুরী বলে এসেছিলেন যে তার হারানো কারণ হিসেবে বা হারার কারণ হিসেবে তখন কিন্তু তিনি গিয়ে বলে এসেছিলেন যে আমাকে হারানোর জন্য গুজরাট থেকে উড়িয়ানা হয়েছিল এবং মেরুকরণের রাজনীতি করে আমার বহরমপুরের সিটটা হারানো হয়েছে অধীর চৌধুরীর ভবিষ্যৎ কি কারণ অধীর চৌধুরী কংগ্রেসের সভাপতি প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে পরিচিত মুখ আমাদের কাছে এখন নতুন যিনি সভাপতি হয়েছেন তিনি কে তার কি পরিচয় এবং রাজ্যে কি এবার কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের জোট হতে পারে যে চিত্রটা আমরা জাতীয় স্তরে যে কাছাকাছি রাহুল গান্ধী অভিষেক ব্যানার্জি কাছাকাছি সোনিয়া গান্ধী এবং মমতা ব্যানার্জিকে দেখেছিলাম সেই মমতা ব্যানার্জি এবং সোনিয়া গান্ধীর যে জাতীয় স্তরের জোট এবার কি সে একটা রাজ্য স্তরে আসতে চলেছে ছাব্বিশের বিধানসভার দিকে তাকে আমাদের নজর থাকবে আমার সঙ্গে রয়েছে কৌশিক কৌশিক প্রথম প্রশ্ন তোমার কাছে শুভঙ্কর সরকার তথা তথাকথিত নরমপন্থী কি বলবে শুভঙ্কর সরকারের দীর্ঘ রাজনৈতিক একটা প্রেক্ষাপট রয়েছে শুভঙ্কর সরকার নন্দীগ্রামের মানুষ শুভঙ্কর সরকার তিনি এআইসিসির সদস্য দীর্ঘদিন ধরে এবং শুভঙ্কর সরকার যিনি রাহুল গান্ধীর খুব ঘনিষ্ঠ বলেই আমরা জানি দীর্ঘদিন ধরে লোকটাকে আমরা দেখেছি তিনি এআইসিসির সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে গতকাল রাতে যখন আমরা নোটিফিকেশনটি হাতে পেলাম অর্থাৎ মল্লিকার্জুন খাড়গে তিনি যে সই করে কেসি ভেনুগোপাল তাদের সম্বলিত যে চিঠিটা আমরা হাতে পেলাম সেখানে দেখলাম যে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতি করা হয়েছে এবং যেটা নেট দুনিয়াতে ঘুরছে খুব মজার একটা রসিকতা ঘুরছে যে দীর্ঘ সাতচল্লিশ বছর পরে পশ্চিমবঙ্গ কংগ্রেস সরকার গিফট পেল উপহার পেল অর্থাৎ কংগ্রেসের সরকার বলতে শুভঙ্কর সরকার এবং কংগ্রেস সরকার থেকে গিফট দিল এবারে কী হলো জানো তো এবারে যে মূল বিষয়টা হলো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে কংগ্রেস না আরও বেশি তৃণমূলমুখী হয়ে পড়লো কারণ এই শুভঙ্কর সরকারের সঙ্গে তৃণমূলের অত্যন্ত ভালো সম্পর্ক তুমি জানো শুভঙ্কর সরকার এই নতুন পদে আসীন হওয়ার সঙ্গে সঙ্গে কুণাল দা কুণাল ঘোষ তিনি যাকে শুভেচ্ছা জানিয়েছেন বলেছেন যে রাজনৈতিক প্রতিফলন আলাদা হলেও আমি মনে করব বা আমি আশা করব যে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সবাইকে সঙ্গে নিয়ে শুভঙ্কর সরকার চলবে শুভঙ্কর সরকার রাজনীতি করছেন ঠিকই কিন্তু তিনি কতটা জনসংযোগমুখী সেটা সময় বলবে কিন্তু তার থেকে কি আরো বেশি উপযুক্ত যোগ্য মানুষ ছিলেন না প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার জন্যে শুভঙ্কর সরকার তো কোনোদিন বিধানসভায় জিতে আসেননি তিনি তো কোনোদিন জনপ্রতিনিধি হতে পারেননি কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হলো এই কারণেই অপেক্ষাকৃত বয়স কম সেই কারণে তাকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের দায়িত্ব দেওয়া হলো শুভঙ্কর সরকার ছাড়াও তো অনেকেই ছিলেন এই পদের দাবিদার যেমন ঈশা খান চৌধুরী মালদার তিনি সদ্য সাংসদ হয়েছেন কংগ্রেসের পশ্চিমবঙ্গের অন্যতম একটিমাত্র যে প্রদীপ জ্বলছে তার মধ্যে হচ্ছে ঈশা খান চৌধুরী যেখানে ডালুবাবু অর্থাৎ ডালুবাবু ছাড়াও সেখানে খান চৌধুরীর রক্ত রয়েছে খান চৌধুরীর মিথ রয়েছে যার মধ্যে সেই মানুষটিকেও তো প্রদেশ কংগ্রেস সভাপতি করা যেত যদিও সেটা পুরোটাই হাইকমান্ডের সিদ্ধান্ত পাশাপাশি যখন নেপাল মাহাতো যার নাম বারবার ঘুরে ঘুরে আসছিল নেপাল মাহাতোকে প্রদেশ কংগ্রেস সভাপতি করা যেতে পারে কারণ দেবেন মাহাতো তার বাবা তিনি ছিলেন সাংসদ কংগ্রেস জমানার সেই সেই মানুষটিকেও কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি করা হলো না এবং প্রদেশ কংগ্রেস সভাপতি না করার জন্য যেটা হলো বেশ কিছু মানুষের কিন্তু মনোবল ভেঙে গেল যারা দীর্ঘদিন ধরে জেলার রাজনীতি করছেন সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হলো তাতে পশ্চিমবঙ্গের কংগ্রেস অনেক বেশি তৃণমূলমুখী হলো একদম কারণ আসন্ন বিধানসভা নির্বাচন দু সালে সেখানে যাতে কংগ্রেস আর তৃণমূল যৌথভাবে লড়তে পারে হাইকমান্ড কিন্তু সেই বার্তাটাই দিল এক্সাক্টলি এই জায়গায় দাঁড়িয়ে এই বার্তাটা কিন্তু শুধুমাত্র কালীঘাট নয় বার্তাটা কিন্তু আলিমুদ্দিনের কাছেও গেল মানে আলিমুদ্দিন এবং কালীঘাট এই এক ঢিলে কিন্তু জোড়া বার্তা গেল কৌশিক একদমই তাই কারণ দেখো এতদিন অধীর দা অধীর চৌধুরী তিনি কিন্তু যথেষ্ট নরম মনোভাব নিয়ে তিনি বামেদের সঙ্গে জোট করে এবং তিনি তার যে অবস্থান সেই অবস্থানে কিন্তু অনর ছিলেন অর্থাৎ তৃণমূল এবং মমতা বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা তৃণমূলের বিরোধিতা কারণ অধীরদার একটা স্পষ্ট বক্তব্য বারবার মনে পড়ে যাচ্ছে যে কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে গেলেন নতুন দল করলেন নতুন দল করে তিনি সেই কংগ্রেসকেই শেষ করে দিলেন কীভাবে তিনি কংগ্রেসের বিভিন্ন সাংসদ বিধায়কদের তার দলে নিয়ে নিলেন একদম হ্যাঁ মানে সেখানে খান চৌধুরীর পরিবারের আমি মহুসম বেনোজিনের কথাই বলছি সে কংগ্রেস থেকেই তোমাদের উত্থান কারণ গড় যেখান থেকে হয়েছে অধীর দাকে এআইসিসি দেখতে যে দাকে পরিবর্তন করা যাবে না কারণ অযোধ্যার মধ্যে যে মানসিকতাটা রয়েছে অনার একটা অবস্থান তাই সেই কারণে অযোধ্যা থাকা সত্ত্বেও তার তো মেয়াদ ফুরিয়েছিল খুব স্বাভাবিক কিন্তু এর থেকে তো আরও অনেক লোক ছিল একদমই তাই মানে প্রশ্ন তো আসছে এই জায়গাতে দাঁড়িয়ে কারণ দেখো মল্লিকার্জুন খার্গেকে যখন সভাপতি করা হলো রাষ্ট্রীয় স্তরে তখন এই যে রাজ্যের যে সভাপতিত্ব সেগুলো বদলাতোই এটা একটা নিয়ম এটা বদলাতই কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অধীর চৌধুরী যিনি মমতা বিরোধীতে মুখর এবং আমরা যদি শেষ কয়েকটা সময় দেখি অধীর চৌধুরীর সঙ্গে কিন্তু দিল্লির নেতৃত্বে দূরত্বটা কিন্তু আস্তে আস্তে বাড়ছিল লোকসভা ভোটের পর থেকে বসে এবং দেখো এই যে অধিত পরাজয় অধীপ একদম পুরোপুরি বহরমপুর মুখী হয়ে গেল একটাবারের জন্য কিন্তু রাহুল গান্ধী ফোন করেনি সোনিয়া গান্ধী ফোন করেনি প্রিয়াঙ্কা গান্ধী ফোন করেনি কেউ কিন্তু অধিতার কোনো খোঁজখবর নেয়নি অথচ এই পরাজয়ের আগে পর্যন্ত বিভিন্ন জায়গায় পঞ্চায়েতে যখন কংগ্রেস কর্মীরা মার খাচ্ছেন তখন কিন্তু অধীর চৌধুরী কি পাশে দাঁড়িয়েছিলেন সেই সময় কিন্তু শুভঙ্কর দা ছিলেন না মানে শুভঙ্কর সরকার ছিলেন না তিনি হয়তো সাংগঠনিক কথা বলতেন কিন্তু তুমি জানো অতীতেও একাধিক জনসভা থেকে আমার মনে আছে এই শুভঙ্কর সরকার তৃণমূলের হয়ে কংগ্রেসের যে সমর্থন কংগ্রেস তৃণমূলের জোটবদ্ধতার যে সমর্থন বা সৌভাতৃত্বের বার্তা বারবার দিয়েছে শুভঙ্কর সরকার এবং এটা কিন্তু এআইসিসি অর্থাৎ দিল্লির হাইকমান্ড তারা খুব ভালোভাবে নিয়েছে এই কারণেই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল রাজ্যে কংগ্রেসকে টিকিয়ে রাখতে গেলে তৃণমূলের দরকার কিন্তু অধীর যে মানুষের মানসিকতা নিয়ে চলছিলেন সেটাও কিন্তু একটা গঠনমূলক মানুষের যে কংগ্রেসকে আমি নিজের পায়ে দাঁড় করাবো ঠিকই তো কারণ অধীর চৌধুরীর যে বক্তব্য যেটা আগেও দেখেছি এখন যিনি শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা বিজেপির আমার মনে আছে কৌশিক মুর্শিদাবাদের দায়িত্ব কিন্তু মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে দিয়েছিলেন এবং মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের যতটা উত্থান সেটা কিন্তু তৎকালীন তৃণমূল নেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে সময় হয়েছিল সময় হয়েছিল এবং তারপরে কিন্তু অধীর চৌধুরীর যে রাগ যে ক্ষোভটা সেটা স্বাভাবিক তিনি তার দলকে ভালোবাসেন তিনি চেয়েছেন যে তার দল নিজের পায়ে দাঁড়ান এখন দু হাজার ষোলো সালের যে জোট হলো সঙ্গে তারপর যে যুক্ত সংযুক্ত তারপরে চব্বিশে ব্যাক টু ব্যাক যে নির্বাচনে হার এই যে পরাজয় দেখো দলের কাছে রেজাল্টটা তো ম্যাটার করে তো সেই জায়গায় কি অধীর চৌধুরী ব্যাকপুটে চলে গিয়েছিলেন অবশ্যই সেটা তো হাইকমান্ডের কাছে একটা বার্তা ছিলই এবং চ্যালেঞ্জ ছিলই তবে এটুকু আমি বলতে পারি যদি সমীকরণ সব ঠিকঠাক থাকে দু হাজার আগামী ছাব্বিশ সালে দু সালে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে একদম সেখানে কিন্তু যদি খুব ভুল না হয় দুশো চুরানব্বইতে দশটি আসন কংগ্রেস কিন্তু বার করার চেষ্টা করবে একদম নমনীয় মনোভাব এবং আতান্তরে গোপনে সেই অন্তঃসলীলা ফলগুর মতো কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যদি জোট হয় যেটা আমরা বাইরে থেকে হয়তো বোঝা যাবে না মানে আমার তুই বলছো প্রকাশ্যজট প্রকাশ্যজট হবে না মানে ভেতর ভেতরে একটা ভিতর একদম ভেতর ভেতর সাপোর্ট এবং সন্মানজনক শর্তে প্রদেশ কামের সভাপতি শুভঙ্কর সরকার তিনি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বার্তা পাঠাবে যে আমার দশটা আসন চাই এটার জন্যে যা যা করতে হয় আমি করবো হতেই পারে কারণ কংগ্রেস হচ্ছে ন একটা আনপ্রেডিকটেবেল একটা দল একদম কিছুই বলা যায় না প্ল্যাটফর্ম এটা তো কোনো রাজনৈতিক সেই গঠনতন্ত্র দল একটা প্ল্যাটফর্ম আমরা দেখেছি বারবার এখানে বিভিন্ন রকমের মানসিকতার পরিবর্তন হতে অধীর চৌধুরী চেয়েছিলেন পশ্চিমবঙ্গের কংগ্রেসকে নিজের পায়ে দাঁড় করাতে অধীর চৌধুরী চেয়েছিলেন পশ্চিমবঙ্গের কংগ্রেস যাতে মানে আজকে কিন্তু পশ্চিমবঙ্গের যে রাজনীতি সেখানে কিন্তু অধীর চৌধুরীর মতো ব্যক্তিত্ব দরকার ছিল কারণ অধীর চৌধুরীর যে একাগ্রতা এবং যে লড়াই করার মানসিকতা এবং নির্ভীক যে অবস্থান একদম সেটা কিন্তু অনেকের মধ্যেই নেই এবং আমি তোমাকে বলছি দেখো শুধু শুধু শুভঙ্কর সরকার তিনি সময়ের বলে ক্ষমতার বলে দিল্লির সঙ্গে যোগাযোগ রাখার জন্যে তিনি হয়তো প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছেন ঠিক আছে কিন্তু তার থেকেও তো অনেক বেশি মানে রাজনৈতিকভাবে যাদের একার ব্যাকগ্রাউন্ড অনেক বেশি উজ্জ্বল তারাও তো হতে পারতেন দীপাদাস মুন্সী ছিলেন একদমই শঙ্কর মালাকার ছিলেন নেপাল মাহাতো ছিলেন প্রদীপ ভট্টাচার্য বয়সের জন্য নাও হতে পারতেন কিন্তু এই প্রজন্মের তো অনেকেই ছিলেন আশুতোষের মতো ছেলেরা রয়েছে যারা খুব উদ্যোগী সৌরভের মতো ছেলেরা রয়েছেন সৌরভ এরাও খুব উদ্যোগী ছেলে তাদেরকে না দিয়ে অপেক্ষাকৃত কম বয়স শুভঙ্কর সরকারকে দেওয়া হলো কিন্তু এটাতে যেটা হলো কংগ্রেসের আদি কংগ্রেস কর্মীদের কিন্তু মনোবল ভাঙবে আদি কংগ্রেস কংগ্রেসের যে তুমি আসলে এইখানে কিন্তু অধীর চৌধুরীর বিরুদ্ধেও একটা অভিযোগ বারবার উঠে এসেছে হাওয়ায় ভেসেছে কথা যে অধীর দা বহরমপুরে এবং দিল্লিতে বেশি সময় কাটাতেন অধীর দা কিন্তু কলকাতার প্রদেশ কংগ্রেস অফিসে খুব একটা আসতেন না বা খুব কম আসতেন সেই ক্ষেত্রে কলকাতা কেন্দ্রিক যে কংগ্রেস সোমেন মিত্র তৎকালীন সময় বা কলকাতা কেন্দ্রিক প্রদীপ ভট্টাচার্য যে কংগ্রেস সন্তোষ পাঠকদের যে কংগ্রেস প্রদেশ কংগ্রেস ভবনটা নাকি খুব মিনমিনে থাকতো মানে অতটা অ্যাক্টিভ থাকতো না অধীর দা বহরমপুর এবং দিল্লি এই দুটো নিয়েই নাকি ব্যস্ত থাকতো এরকম অভিযোগ উঠেছে এটা কতটা বাস্তবতা আছে দেখো অধীর দা যেহেতু মুর্শিদাবাদ তার গড় তিনি সাংসদ ওখানকার সেই কারণে তিনি তার সংসদ এলাকাটার প্রতি নজর রাখেন এটা তো খুব স্বাভাবিক কারণ তার কাছে বিভিন্ন মানুষ আসেন বিভিন্ন সার্টিফিকেটের জন্য অদিত চৌধুরী ব্যস্ত থাকতেন কিন্তু এটাও মানতে হবে যে অদিত চৌধুরী কিন্তু কলকাতাকেও সময় দিতেন সমানভাবে তার সংসদ থাকতো যেটা হয়তো শুভঙ্কর সরকারের তো কোনো সত্যি কথা বলতে তিনি তো কোনো জনপ্রতিনিধি নন হ্যাঁ তার তো মানে এক এবং অদ্বিতীয় জায়গা হচ্ছে প্রদেশ কংগ্রেস দপ্তর তিনি তো সকাল 10টা থেকে বিকেল সন্ধে ছটা পর্যন্ত অফিস করতেই পারেন কারণ তার কাছে কোথাও লোকসভায় যাওয়ার নেই বিধানসভায় যাওয়ার নেই রাজ্যসভায় যাওয়ার নেই কোথায় যাওয়ার নেই অধিতদার তো একাধিক কাজ ছিল এটাকে সামলেও সেই কারণে হয়তো এই অভিযোগটা অধিতদার বিরুদ্ধে ওঠে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয় কারণ অধিত চৌধুরী তিনি দিল্লির প্রতি যতটা মনোনিবেশ করেছিলেন পাশাপাশি প্রদেশ কংগ্রেসের জন্য মনোনিবেশ তার ছিল এবং শুধু তাই নয় তিনি মুর্শিদাবাদের মানুষকেও কিন্তু সময় দিয়েছেন দেখা যায় অধিতদাকে যারা হারিয়েছেন যে মানে একজন খেলোয়াড় তিনি কিন্তু এলাকায় এখন পরিযায়ী বললে কম বলা হবে তার দেখাই পাওয়া যায় না সেই অধিত চৌধুরী কিন্তু ওখানকার মানুষের জন্য এখনও পাশে দাঁড়িয়েছেন তিনি পাশে রয়েছেন কিন্তু পাশাপাশি এটাও বলতে হবে অধীর রাজনৈতিক ভবিষ্যৎ কিছুই হবে না অধীর হয়তো একদম এই জায়গায় তোমাকে আমার মানে পরের প্রশ্নটা আলোচনা আমাদের যেই আলোচনাটা হচ্ছে সেই আলোচনার মধ্যে অবশ্যই কিন্তু প্রধান প্রশ্ন উঠে আসছে অধীর চৌধুরীর ভবিষ্যৎটা কি কারণ যেরকম তিনি মমতা বিরোধিতা করেছেন এবং তিনি কংগ্রেসের পক্ষে একনিষ্ঠ মানে তার দলকে বাঁচানোর জন্য তার দলের পক্ষে একনিষ্ঠ এবং তিনি মমতা ব্যানার্জি বিরোধী এই জায়গায় দাঁড়িয়ে অধীর চৌধুরী রাজনৈতিক ভবিষ্যৎ কি নেবে বা হতে চলেছে দেখো অধীর চৌধুরীকে হয়তো যেটা যেটা এআইসিসি করতে পারে একটা গুরুগম্ভীর যদি অধিতা আমি বলছি রাজনীতিতে কিছু অসম্ভব নয় অধিতদার মানসিকতা যা তাতে বিজেপির সঙ্গে হয়তো গাটছড়া বাঁধবেন না কিন্তু বলা তো যায় না কিছুই অধিতদা যদি এই মুহূর্তে তিনি তার ইচ্ছে করেন বা তিনি যদি ইচ্ছে প্রকাশ করেন বিজেপির সঙ্গে বার্তা দেন বা বিজেপির প্রতি নরম মনোভাবাপন্ন হন তাহলে হয়তো অযোধ্যাকে এই মুহূর্তে রাজ্য রাজ্যসভায় পাঠাতে পারে বা কোনো একটি জায়গা থেকে তাকে তাকে রাজ্যসভায় তাকে পাঠিয়ে মন্ত্রীও করে নেওয়া হতে পারে আচ্ছা যদি কৌশিক আমি ধুয়ে ধুয়ে চার করি রাজনীতিতে তো সবই সম্ভব মানে আমি বলছি কেন তার কারণ হয়তো এটা একটা স্পেকুলেশন হতেই পারে দেখো রাজ্য বিজেপিতে এখন সভাপতি ক্রাইসিস চলছে রাজ্য বিজেপিতে সভাপতি ক্রাইসিস তার কারণ সুকান্ত মজুমদার তিনি মন্ত্রী হয়েছেন সভাপতি রাজ্য বিজেপিতে হয়তো সভাপতির পদটা খালি হতে পারে বিজেপির নীতি অনুযায়ী এক পদ এক ব্যক্তি যেমন লিডার অফ অপজিশন শুভেন্দু অধিকারী তিনি কিন্তু সভাপতির দিকে এগোতে পারবেন না এই কথা বারবার প্রকাশ এসছে অধীর চৌধুরী কি কোনোভাবে এই জায়গায় মানে যদিও সম্ভাবনাটা খুবই কম কিন্তু রাজনীতিতে কি হয় বলা যায় না বিজেপি কি এই দাওটা মারতে পারে খুব এটা খুব প্রাসঙ্গিক কিন্তু এই মুহূর্তে অধীর চৌধুরী কি যদি আসেন অজিত চৌধুরী তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের লোক নন কারণ তুমি জানো বিজেপিটা সম্পূর্ণভাবে স্বর চালকের দ্বারা নিয়ন্ত্রিত হয় সেখানে কিন্তু আর একটা প্রধান ভূমিকা এখন অজিত চৌধুরী একসময় বাম মানসিকতার মানুষ ছিলেন বলে আমরা প্রত্যেকে জানি তিনি সেখান থেকে কংগ্রেস করতে এসেছিলেন এবং তার যথেষ্ট উত্থান হয়েছে সফলতার সঙ্গে তিনি উত্থান হয়েছে এখন অজিতা যদি বিজেপিতে যোগদানও করেন তিনি বিজেপির রাজ্য সভাপতি হবেন বলে এটা মনে হয় না মনে হয় এখন ঠিকই বলেছ রাজনীতিতে সবই সম্ভব কিন্তু অজিত চৌধুরীর মানে মানে পশ্চিমবঙ্গের রাজ্যসভা তাকে পশ্চিমবঙ্গের রাজ্যসভার কোনো এটি আসন থেকে জিতিয়ে আনতে পারে বিজেপি এবং সেন্ট্রালের তিনি পূর্ণমন্ত্রী হতে পারেন কারণ দীর্ঘদিনের মন্ত্রিত্ব চালানোর একটা অভিজ্ঞতাও রয়েছে তার তিনি রেল দপ্তর সামলে ছিলেন কিন্তু এত সহজেই কি প্রদেশ কংগ্রেস সভাপতি প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি কি বিজেপি রাজ্য সভাপতি হবেন এটা কিন্তু কিন্তু মনে হয় না সহজ নয় কিন্তু দেখো শর্মা আসামের যিনি মুখ্যমন্ত্রী কথা ছোটবেলায় তিনি শাখায় যেতেন ছোটবেলায় কিন্তু তার যে যে ধারা সেই ধারাতে কিন্তু তিনি ছিলেন না ছিলেন না তাও কিন্তু শুভেন্দু অধিকারী প্রথমবার নির্বাচনে জিতে মমতা হারিয়ে তিনি কিন্তু লিডার অফ অপোজিশন তো সেই ক্ষেত্রে এখনকার যে মোদী শাহ এদের যে রাজনীতি সেই রাজনীতিতে প্রভাব নিয়ে ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে ওদের মধ্যে ঝামেলা হচ্ছে তো অধীর চৌধুরী যদি হয় সেক্ষেত্রে আশ্চর্য কিছু থাকবে না কিন্তু বামের দিকে যাওয়ার কি সম্ভাবনা কিছু হয় না বামেদের মানে বাম ফ্রন্টের এই মুহূর্তে যে অবস্থা সেখানে অধীর চৌধুরী বামে যাওয়ার তো কোনো সম্ভাবনা নেই যেটা তুমি বললে সেটা যদিও বা হয় যদি প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তিনি যদি বিজেপির রাজ্য সভাপতির পদে আসীন হন সেটা তো হয়তো কিছুটা আশ্চর্যের ব্যাপার হবে কিন্তু হয়তো কোনোদিন হয়তো তুমি যেরকম বললে যে ছোটোবেলায় শুভেন্দু অধিকারী সঙ্গে ক্লাসে যেতেন বা প্র্যাকটিস করতেন শাখায় যেতেন শাখায় যেতেন এবং অদিত দাও যদি কোনোদিন বলেন যে তিনিও ছোটোবেলায় যেতেন রাজনীতিতে সবই সম্ভব যদিও এখনও পর্যন্ত যেটা মনে হয় অজিত চৌধুরীর জন্য বিজেপি কিন্তু দরজা খুলে রেখেছে কারণ আমরা জানি প্রধানমন্ত্রীর সঙ্গে অমিত শাহের সঙ্গে এবং বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বের সঙ্গে অধোধার সম্পর্ক অত্যন্ত মধুর এবং আমরা শুনেছি যে অধোধার শরীর খারাপ হলে পরে প্রধানমন্ত্রী ফোন করে জিজ্ঞেস করেন যে অধীরবাবু তা কেমন আছেন এতটাই ভালো সম্পর্ক সবটাই সময় বলবে রাজনীতিতে কোনোটাই অসম্ভব কিছু নয় তবে অধিতদার মতো মানুষকে দরকার ছিল পশ্চিমবঙ্গের রাজনীতি আর ওই অ্যাক্টিভলি যদিও সঙ্গে যেটা মনে হচ্ছে অধিকা থাকবেন তিনি নিয়মিত যে সাংবাদিক বৈঠক করে তার যে বার্তা কংগ্রেসের সেটা তিনি দেবেন এখন বিজেপিতে তিনি যাবেন কিনা সে সময় বলবে সম্ভব অনেক ধন্যবাদ কৌশিক আমাদের এই আলোচনা আশা করি আপনাদের ভালো লাগবে যে বিষয়টি হল হাইকমান্ড কংগ্রেস হাইকমান্ড কিন্তু দুটো বার্তা দিয়ে রাখলো একটা কালীঘাটকে একটা আলিম যে দু হাজার ষোলো দু হাজার একুশ দু হাজার চব্বিশে যে জোট হয়েছে দু হাজার ছাব্বিশে সেই জোট হবে কিনা না এবং অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ কী দু হাজার ছাব্বিশে আমরা কংগ্রেস তৃণমূলের একটা গোপন জোট অথবা প্রকাশ্য কোনো জোট দেখতে পারবো কিনা সেটা তো সময় বলবে এবং যে বিষয়ে আমাদের নজর থাকবে সেটা অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ কারণ তিনি অবশ্যই বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক একজন নেতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের নজর থাকবে এবং আপনাদের নজর থাকুক আজ তাক বাংলার স্ট্রিমে